আবেরা নজন তরুণেরা আল্লাহ নবী যখন সাহাবা হুজুর দিগকে বললেন বাবারা প্রস্তুত নাও বাবা সাহাবা হুজুররা বলতে লাগলেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আবু জাহিল বাহিনী সংখ্যা 1000 আমাদের সংখ্যা 313 জন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আবু জাহিলের হাতে অস্ত্র রয়েছে তরোয়াল রয়েছে ঢাল রয়েছে ওরা গাদা খচ্চর উটের পিছনে বসে আছে বসে আছে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আমরা খালি হাতে খালি পায়ে এসেছি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আবার 400 কম বেশি কিলোমিটার হেঁটে এসেছি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ এই জায়গাতে আমরা কি করে ওদের মোকাবেলা করব কি দিয়ে করব আল্লা বললেন বাবারা বিসিল বলে খাজুরের ডাল গুন উঠে না তরোয়ালের বিরুদ্ধে খাজুরের ডাল

বাবারা তোমরা এখানে কেন এসেছ হুজুর আমরা আপনার খবর পেয়ে চলে এসেছি আল্লাহ নবী বললেন বাবা এখানে জালিমরার মীমাংসাতে নাই তারা আমাদের উপরে হত্যালীলা চালাতে চাইছে তারা আমাদেরকে কতল করতে চাইছে তারা আমাদেরকে খুন করতে চাইছে তারা আমাদের উপরে হামলা করতে চাইছে এ বাবা ছেলেরা তোমরা ছোট ছোট দুটো বাচ্চা এই ময়দানে তোমরা থাকুন বাবা কা সুন্দর মায়ের কাছে তোমরা ফিরে শুনে যাও বাবা ওই বাচ্চা দুরু বলতে এনেছে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আমাদেরকে পাঠিয়ে দেবেন না আমরা বড় আশা করে এসেছি আপনার সাথে থাকব 미망샤 হলো আপনার সাথে থাকব আজ যখন জালিমরা শয়তানি করে লড়াই করতে যায় যে ইয়া রাসূলুল্লাহ আপনাকে চিনে যাব না আল্লাহ নবী পূজা দেই না বাবা বাচ্চাদেরই মাটি ধরতে না লড়াইয়ের মাটি খানি দানা না

এর মধ্যে কোন নারী সামনে চলে আসলো আল্লাহ নবী জানিয়ে দিচ্ছে ওই নারীর উপরে তুমি আঘাত করতে পারবে না এ যুবকেরা জুন মধ্যে কোনো বয়স্ক পুরো बुजुर्ग চলে আসলো যে তোমার दुश्मन বাইনের মধ্যে থেকে এসেছে আল্লাহ নবী বলেন তার উপরও হামলা করতে পারবে না কারণ ইসলাম কমজোর করে আহা আঘাত দেওয়া হারাম ঘোষণা দিয়েছে হ্যাঁ সব সময় ইসলাম বিরোধের পরিচয় যদি লড়াই করতে হয় তোমার বিরোধী পার্টি যারা দুশ্মন তোমার উপরে হামলা করতে এসেছে তাদের যুবক জন তাদের বিরুদ্ধে তোমরা বীরের মতো লড়াই করো উদ্দেশ্য কি অন্যায়কে খতম করার জন্য নায়ে কে প্রতিষ্ঠিত করার জন্য কিন্তু তুমি তাকে চলে করার চেষ্টা একবার না একাদিবার করো মীমাংসা করার চেষ্টা একবার না একাদিবার করো যদি কোনো কারণে তারা মানতে না চায় তারা যদি তোমাদের উপরে অস্ত্রের আঘাত দিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হয় তখন তোমরা নিজেদের জান ও নিজেদের পরিবার নিজেদের মাতৃভূমি নিজেদের এলাকা নিরাপত্তার জন্য তখন তোমাকে ডিফেন্স করতেই হবে এই যে বারবার আমেরিকা কি বলে পাকিস্তান আমাদের উপরে হামলা করছে আমার দেশের নিরাপত্তার জন্য দেশের মাতৃভূমি সম্পদকে হেফাজতের জন্য ওদের সঙ্গে সলে করতে হবে বিমাংসা করতে হবে কিছুতেই যদি না শোনে ওরা যদি সেই শয়তানি করে তাহলে তোমাদেরকে উপযুক্ত শিক্ষা দিতে হবে নিজের মাতৃভূমিকে রক্ষা করার জন্য এর নাম ইসলাম আমি বোঝাতে পারছি তো আপনাদেরকে হ্যাঁ শুধু নামাজ দোদা দাঁড়িয়ে টিকির নাম দিয়েছিলাম তা নয় এগুলোর ইসলাম ভবেরা نوجوان দরমнера আল্লাহ নবী নুন নবী নবী ওই বাচ্চা দু둑ি বারবার বুজা দিয়ে নিয়েছে বাচ্চা দু দোকানে শুরু করলো ইয়া রাসূলুল্লাহি ওয়ালা আমাদের কি পাঠিয়ে দেবেন না আমরা আপনার সঙ্গে থাকতে যাই আমরা জালিমদের মোকাবিলা করতে যাই আল্লাহ নবী বল্লিন বাবা দেখছ না ওদের হাতি অসুস্থ রয়েছে দেখছ না ওদের হাতি মিজা রয়েছে বল্লম রয়েছে তোমরা ছোট ছোট বাচ্চা কি করে পারবে

স্বপ্ন ছোট ছোট বাচ্চারাও দেখতো এই যখন হেরা দুরুনেরা এই সময় আল্লাহ নবী তাদেরকে বাইনা দেখে কাননা দেখে দুই ভাইয়ের মধ্যে দেখে এক ভাইকে इजाजत দিয়ে দিল যাও তুমি আদিয়ে যাও তোমাকেই নাই নিয়ে নিলাম এক ভাই মায়ের কোলে ফিরে যাও ওই সময় ছোট ভাইটা গান লেগেছে গানতে গানতে হঠাৎ করে বলতে লাগে ইয়া রাসূলুল্লাহ আবিวัล্লাহ লড়াইয়ের ময়দানে কিমাতেই বড় কে ছোট ওটা তো

আর আজকে আমরা কি করছি যারা মসজিদ মাদ্রাসা তাদের ধানটা ধরে ঘুরে বেড়াচ্ছি তাদের কারো শক্তিশালী করবো যাতে করে তারা আমাদের মসজিদ মাধ্যম শেষ করে করছি না করি বলুন করছি না করি মনে রাখবে মসজিদ ছিল আছে থাকবে এদিন ইসলাম ছিল আছে থাকবে জালিমদের সাথ দিচ্ছেন জালিমদের দিয়ে হাতেই আল্লাহ আপনাদের ঘরে মিটিয়ে দিচ্ছে জালিম তো মিটাবে কোরআনে সূরা বাকারায় আল্লাহ বলছে জালিম যা হবে তাদের যদি তোমরা দলদাস হও আমি আল্লাহ তাদের হাতেই তোমাদেরকে প্রথম মিটাবো আর তাদের তো বিচার হবে যেমন বিচার ফেরাউনের হয়েছে যেমন বিচার নমরুদের হয়েছে যেমন বিচার সাদাতের হয়েছে যেমন বিচার এমন করে চিংগিস খানের হয়েছে চিংগিস খান নাম শুনে চলতে নাকি হ্যাঁ

এত আতঙ্ক সেই জিনিসখান কিভাবে মরেছে একটু বলবো ছোট করে কি গো শুনবেন না শয়তানদের মরনের কথা একটু জানা দরকার কেন আমাদের শয়তান কেন মরবে এইভাবেই মরবে দেখবেন কি গো অসুবিধা হয়ে গেল নাকি কেন আমাদের মধ্যে আবার অনেক ছোট শয়তানের ভক্ত আছে গায়ে লাগছে নাকি কেউ যদি পুলিশ পাহাড়ালে ঘোরে তার যদি তুমি কিছু না করতে পারো আরে আমরা ফারিশ তাদের পাহাড়া হলে ঘুরে বেড়াই আলহামদুলিল্লাহ তোমরা আমার কী আমরা ফারিশ্তাদের পাহাড়া ঘুরে বেড়াই আলহামদুলিল্লাহ বলুন হ্যাঁ কেউ যদি কারো কথা বলে তার যদি সেটা সাপোর্ট করে আমরা তো আল্লাহ দিনের কথা বলি আল্লাহ আমাদের পক্ষে আছে এজন্যেই তো বই মিজ হিজাবা বলুন শোনো চিংগিস খানের বাগদাদের জমিনে চিংগিস খান হামলা করেছিল বাগদাদ ইরাদের বা শহর বাগদাদ বাগদাদের মাদ্রাসা গুলো ভেঙে চুরমার করে দিয়েছিল বাগদাদের লাইব্রেরি গুলোকে পুড়িয়ে দিয়েছিল বাগদাদের কিতাব গুলোকে সব পুড়িয়ে দিয়েছিল উদ্দেশ্য ছিল তার একটা ইসলামকে মুছে দেব যেমন আজ আমাদের দেশের উত্তর প্রদেশে সুপ্রিম কোর্টে কেস চলছে এই অবস্থাতেও দুশোর উপরে ওয়াকাম সম্পত্তির উপরে বোল্ডুজার চালিয়ে ভাঙছে এর দ্বারা সফল ইসলামকে মুছে দেবে এ দ্বারা ভয়ানক পরিস্থিতি আগামী দিন ইনশাআল্লাহ হবে ইনশাআল্লাহ হবে একদম হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ হবে এদের ভয়ঙ্কর পরিস্থিতি কেন এরা জালিম জালিম কখনো পৃথিবীতে রেহাই পাইনি সে জালিম হতবাক আকবর নামেও হতে পারে সে হতা জালিম এজিদ নামেও হতে পারে সে জালিম হাজ্জাজ বিন ইউসুফ নামেও হতে পারে আপনি জানেন হাজ্জাজ বিন ইউসুফ নামে একজন লোক ছিল হ্যাঁ গোপনেও তার বিরুদ্ধে কেউ কথা বলার সাহস পেত না গোপনেও এত ভয়ঙ্কর নাম তার অথচ তার ভেতরের অংশ পুরো

তাহলে আপনারা মসজিদ মাদ্রাসার পক্ষে না বিরুদ্ধে আল্লাহর ঘর এটা হচ্ছে এই ঘরের পক্ষে চারটে লোক হাত তুলে বলুন দশ হাজার করে টাকা দিতে পারবেন তাহলে পাঁচ নম্বরে আমি দেবো চারটে লোক বলুন মসজিদে দশ হাজার করে টাকা দিতে পারবেন পাঁচ নম্বর নামটা আমার হবে আমি দশ হাজার টাকা আপনাদের এই গ্রামের মসজিদে দিয়ে যাবো কে আছে চারটে দেখি আপনি একজন হলেন তো মেম্বারেই তো দুজন হয়ে যাচ্ছে কিন্তু চারটে হওয়ার পর আমি তো কই ওখানে একজন হয়ে গেছে দুটো এখানে সামনে দিক থেকে নিয়ে সব পিছন দিক থেকে আসবে আর দুটো লোক বলুন দশ হাজার করে টাকা দিতে পারবেন তাহলে পাঁচ নম্বরে আমি দেবো তারপরে চিংগিস খানের কথাটা বলছি এটাকে হয়ে যাক জলদি করে বলুন আপনি দেবেন দশ হাজার টাকা আল্লাহর ঘরে মারহাবা জালিম যতই চেষ্টা করুক যারা গাঁটের পয়সা দিয়ে খোদার ঘর করতে পারে তাদের থেকে খোদার ঘর কাঁটতেও পারবে না শেষ একটা আল্লাহর বান্দা কে আছে বলুন যে দশ হাজার টাকা দিতে পারবে লম্বা করে হাত তুলবেন কে দেবে

সে কাকে দেবো কাকে দেবো দেখা হলো না গাড়ি করে চলে এলাম এখন ঋণের বোঝা মাথায় করে এলে ঘুরছি কখনো ওই এলাকায় গেলে দিতে হবে আর আজকে লাইফে যদি শোনে যদি কেউ আসে তাহলে তো দিতে হবে কেন এটা ঋণ অদা করলে দিতে হবে শুনছেন তো নাকি এই নগদ একটু কমিটি আছে দেখে দেখে এলেন কম কম হলে বলবেন বেশি হলেও দিয়ে দেবেন

আলোচনা করব আচ্ছা ঠিক আছে রয়ে আলহামদুলিল্লাহ শুনছে আল্লাহর ঘরের জন্য দিলে আমরা কি গরিব হয়ে যাবো নাকি তাহলে দশটা লোক পাঁচ হাজার করে দিতে হবে কটা লোক দশটা লোক পাঁচ হাজার এটাই শেষ কথা কে কে আছে হাত তুলে লম্বা করে হাত হাতে একটা দুটো তিনটি একসাথে হাতে হয়েছে চার নম্বরে কি আছে ওরা তখন লিখতে থাকবে আর আমি অজ করবো হাতটা শুধু কোনে চার নম্বরে কে আছে

জলদি করে এই মধ্যে কি হাত তুলে প্রথম দেখি দেখছে যে আমিও পাঁচ হাজার টাকা খোদার ঘরে দেবো আল্লাহর ঘর হচ্ছে মানুষের

सुन सुन ना আমার মাথা নত করার কম চেষ্টা করছে করেছে করছে আগামীতেও করবে ইনশাআল্লাহ মনে রেখে দেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের গোলাম কেউ бомবন্ধুকে সামনে মৃত্যু দেখে আমরা бомবন্ধুকে সামনে আল্লাহ জান্নাত দেখতে পাই জোরে বলুন সুবহানাল্লাহ অতি মৃত্যু সর্বসমরা আমরা আশাই বসে থাকি কেন মৃত্যুর মাধ্যমে আমাদের যাত্রা শুরু কামিয়াবি মৃত্যু না হওয়ার আগ পর্যন্ত আমাদের যাত্রাটা হলো মেহনতে কষ্টের দুঃখের অশান্তির জুলুমের মৃত্যু থেকে আমরা না যাত পাই জোরে বলুন সুবহান আল্লাহ আর যারা সমাজ বিরোধী মানবতা বিরোধী অসভ্য বর্বর অত্যাচারী তারা মৃত্যু থেকে তাদের শুরু হলো শাস্তি শুনছেন তো নাকি তার আগে পর্যন্ত মজা ফুর্তি আনন্দ সব করবে কিন্তু মৃত্যুর পরেই শুরু কি হলো এইবারে বেটা শাস্তি শুধু তো যাই হোক ওটা হলো জানো ছটা হয়েছে আর চারটে দরকার বা এই চারটে দেবেন না এতগুলো বসালে বললাম আর চারটে আল্লাহর বান্দা হাত তুলে বলুন যে আমি পাঁচ হাজার কোটি টাকা দেবো চারটে বাপ বলো কোন বাপ আমার একটা মুরুব্বি বাপ তো হাত তুলে মুরুব্বি বাপ পাঁচ হাজার টাকা দেবেন আল্লাহর ঘরের জন্য জলদি করে বলে কেন সময় হুই করে চলে যাচ্ছে এরপরে আমি আলোচনা করব ওই চিংগিস খানের কথাটা একটু বলে দিই যখন কথাটা উঠেছে এটা বলে দেবো এই চারজনের মধ্যে দেখি কার দিল সর্বপ্রথম কাঁদে এই চারজনের মধ্যে কে প্রথম হাত তুলে দেখি যে আমি পাঁচ হাজার টাকা দেবো আল্লাহর ঘরে দেখি কার দিনটা কাঁদে কে হাতটা তুলে মাশাল্লাহ কে হাত তুলে দেখবো কই লম্বা করে হাত তোলেন কে

আর তিন কে আছে সর্বপ্রথমে তিনজনের মধ্যে বা বড় আশালে বলেছি কত টাকা কত দিকে চলে যায় তিন আল্লাহর বান্দা একটু বলুন যে পাঁচ হাজার করে টাকা আল্লাহর ঘরে দেবো কেউ থাকলে একটু বলবেন জলদি করে তিনটে বান্দা জোরে বলো তাড়াতাড়ি বলবেন একজন মৃত মানুষের নামে পাঁচ হাজার টাকা আচ্ছা তার আত্মীয়রা সবরে সানির জন্য ছেলে আব্বার জন্য আব্বা সব রে সানির জন্য হারে বা এরকম ছেলে রেখে যাবে এরকম ছেলে রেখে যাবে চলে যাওয়ার পরে যেন মনে রাখে এই আল্লাহর ঘর যতদিন থাকবে দুনিয়া যতদিন থাকবে এই সবরে সানির দোয়া পেতেই থাকবে এক মসজিদে মানুষ নামাজ পড়বে খোদার ঘরে নেকি তার বাপ কবরে পেতেই থাকবে এক বাচ্চা তার আব্বা সবরে সানির জন্য পাঁচ হাজার টাকা দেবে আল্লাহ কবুল করে বোন আল্লাহ আমি আর দুটো আল্লাহর বান্দা